আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা পুডিং রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি দিয়ে পুডিং বানাবো। এই দেখো, আমি দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে আমার চারটা ডিম লাগবে। চিনি আন্দাজ মতন, চিনি যে যতটুকু খাবে ঠিক অতটুকু আন্দাজে দিবে, কারণ বেশি চিনি দিলে মিষ্টিটা বেশি হয়ে যেতে পারে। আবার আমি ক্যারামেল দিব করবো পুডিংটার জন্য, এই এই কারণে আমি আপাতত চিনিটা অল্পই দিব, যদি লাগে আর একটু দিয়ে দিব। এখন আমি পাউরুটিটা ছোটো ছোটো করে পিস করে নিব, একদম ছোটো ছোটো করে, এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে নেব পাউরুটি দুই পিস। এভাবে দুটোটা পাউরুটি আমি সুন্দর করে পিস করে নিব ছোট ছোট আকারে। দুধটা আগে থাকতে আমি জাল দিয়ে নিয়েছি, আধা কেজি দুধ। ছোট ছোট করে এভাবে পিস করে নিব, ডাইরেক্ট দিতে যাবে না, ছোট ছোট করে দিবে তাহলে সুবিধা হবে। এই দেখো, দুধটা আমি জাল করে নিয়েছি, দুধটা আর জাল দরকার নেই, আমি দুধটা জাল আধা কেজি দুধের এক পা করে নিয়েছি। এখন আমি কি করি সেটা তোমাদের সাথে দেখাই। আমি এখন ব্লেন্ডারে এটা মিক্স করে নিব। যে এখন ব্লেন্ডার জারটা নিয়ে নিলাম, এখন ব্লেন্ডার জারটে জারের ভিতরে পাউরুটিটা সব দিয়ে দিলাম, ডিম দিয়ে দিব। এগুলো রুম টেম্পারেচারের ডিমগুলো, আমি কিন্তু ডিমগুলো ঠান্ডা ছিল না আমার, রুম টেম্পারেচারের ডিম চারটা ডিম। আর চিনি আর সাথে লিকুইড দুধ দিয়ে দিব। এখন আমি ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডারে নিয়ে নিলাম, ব্লেন্ডার জারে।
এই দেখো একদম দুধটা রেডি। এটার জন্য আমি ব্লেন্ডারে করে নিলাম, দেখেছো? আমি এখন তারপর একটা দুধের সাথে মিলিয়ে নেব। আর একটু চিনি লাগবে, আমি একটু চিনি দিয়ে দিব। এই দেখো আমি আরও হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি দিইনি চিনি, তোমরা আন্দাজ মতন দিবে। আমি বললামই তো ফার্স্টে আমি বুঝে তারপর চিনিটা দিলাম। ভালো করে নেড়ে আমি হয়ে গেল এটা। আমি এখন ক্যারামেল করব, চলো ক্যারামেলটা করে নিই। যে পাত্রটা পুডিং সেট করবো সেই পাত্রটা দিয়ে দিলাম। এই দেখো আমার ক্যারামেলটা একদম রেডি। তোমরা চাইলে আরও বেশি করে চিনি দিতে পারো, আমি বেশি দিইনি, বেশি কি আমি আন্দাজ মতন দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো। আর আমার পাত্রটা দেখে হেসো না তোমরা, আমার এখন অন্য আর ছিল না, এর চেয়ে বড় ছিল, এই কারণে আমি ছোটোটা ছিল, কালো হয়ে গেছে আমার স্টিলের বাটিটা, সসপ্যানটা। এই আমি এটার ভিতরে পুডিং বানাবো দেখে এটার জন্য এটার ভিতরে নিলাম। তোমরা আবার হাই হেসো না আমার যে কি একটা কালো কালারের নিয়ে যাচ্ছে বাটি, ছোট বাটি আর ছিল না, সব বড় বড় বাটি, এই কারণে এটা নেওয়া। আর এই দেখো আমি একটু সেঁকে নিচ্ছি, কারণ পাউরুটিটা দিয়েছি ব্লেন্ডার করে নিয়েছি, একটু হয়তো ই থাকতে পারে, লামস থাকতে পারে, এটার জন্য ভালো করে চেলে নিলাম যাতে কোনো লামস না থাকে। দেখো একদম সুন্দর করে পাউরুটি পুডিং সবসময় তো তোমরা ডিম দিয়ে দুধ দিয়ে বানিয়ে থাকো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম পাউরুটি পুডিং। এটা কিন্তু স্বাভাবিক খুব মজা হয়, ঘরে খেতে ভালোই লাগে, কারণ পাউরুটি থাকে সবার ঘরে ঘরে, আর বাচ্চাদের শখের জিনিস, সবাই তো পুডিং বানায়। আমি একটু এর জন্য পাউরুটি পুডিং বানালাম। এখন এই যে দেখো এই হয়ে গেছে। এখন ডেস্কিতে একটা এরকম স্ট্রেনার দিয়ে দিয়েছি আর দুই মগ আন্দাজ পানি দিয়ে দিয়েছি, কারণ স্ট্রেনারটা দিয়ে বসিয়ে দিলে পুডিংটা হতে বেশি সময় লাগবে না, দশ বিশ মিনিটের ভিতরে তোমার এই পুডিংটা হয়ে যাবে। আর আমি আরও আরেকটা ই দিয়ে ঢেকে দিব যাতে আমার পুডিংটা সুন্দরভাবে হয়, ভাপ না বের হয়ে যায়। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। কীভাবে করবো, বিশ মিনিট এমনকি পঁচিশ মিনিটও লাগতে পারে। আর তা আমি তাপটা কিন্তু তেমন দিইনি, অল্প আছে দিয়ে দিয়েছি। এই এখন ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে যে কারণে বললাম আমার অন্য কোনো বাটি ছিল না এই সাইজের, যাতে আমি ই করতে পারি। তোমরা চাইলে এটা ওভেনেও করতে পারো, কিন্তু আমি ওভেনে করবো না, পানি দেখার করলে আমার কাছে ভালো লাগে এভাবে ভাপে। এই কারণে আমি ইসে চুলায় করলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এখন দেখি সব আপুরা পুডিং দেয়, আমার মেয়ে বলছে এখন খাবে। আর কি করার, এখন সবাই যদি বানিয়ে খাওয়াতে পারে তাহলে তো আমার তো উচিত আমার মেয়েকে করে খাওয়া। এ দেখো আমার ঠিক আধা ঘন্টা বিশ মিনিট লেগেছে আমার এই পুডিংটা বানাতে, বেশি সময় লাগেনি, একদম রেডি হয়ে গেছে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। দেখো আর তোমরা কিভাবে বুঝতে পারবে, এরকম একটা কাঠি নিয়ে দেখবে যে কাঠিটার ভিতরে কোনো কিছু লাম্পস লাগে কিনা, কাঁচা কাঁচা ভাব থাকে কিনা। তারপরে যদি দেখো তাহলে বুঝতে পারবা যে তোমার পুডিংটা হয়নি রেডি। দেখো আমার পুডিং আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কম সময়ও দিতে পারো, কারণ পুডিংটা যদি তুমি ফ্রিজে রাখো তাহলে তোমার পুডিংটা সেট হয়ে যাবে। তারপরে যদি করে নাও তাহলে সুন্দর একটা কালার আসবে আর দেখতেও ভালো লাগবে। আর সাথে সাথে কোনো সময় পুডিং করে ই করবে না, তাহলে তোমাদের পুডিংটা ভেঙে যেতে পারে। এই দেখো আমার পুডিংটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আমার ছোটো মেয়ে তো অনেক খুশি, আম্মু কখন পুডিং কাটবে, কখন বের করবে, শুধু পাগল বানায় ফেলছিল আমাকে। পরে বলতেছি যে আমি একটু ফ্রিজে রেখে দিছি, একটু সেট হয়ে নিক, তারপরে তোমাদের সাথে পাউরুটি পুডিংটা পাউরুটি পুডিংটা ই করবো, তোমাদের সাথে শেয়ার করব আর তোমাকেও দিব খেতে। এই দেখো আমার পুডিংটা কিন্তু একদম সুন্দরভাবে হয়েছে, দেখো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। আর আমার পুডিংটা কীরকম হয়েছে তোমরা এটা তো কমেন্টের মাধ্যমে জানাবে যদি ভালো লেগে থাকে। আমি চেক দিয়ে ধরতে পারছিলাম না, তাই ছেড়েই দিলাম। দেখো একদম সুন্দর হয়েছে কিন্তু, একদম স্মুথলি পুডিংটা অনেক সুন্দর ছিল। আর মিষ্টিটাও ঠিক মতন ছিল, কারণ অত মিষ্টি খাই না আমরা, কম মিষ্টি খা, যারা বেশি একটু মিষ্টি খাবা তারা ক্যারামেলটা একটু বেশি দিতে পারো। আমি ক্যারামেলটা কমই দিয়েছি, চাইলে আরও কম দিতে পারো। আর আমার পুডিংটা কীরকম হয়েছে একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করলাম এই পুডিং বানানোটা, পাউরুটি পুডিং।
তোমরা অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে সবাই আমার জন্য দোয়া করবে। আমি বেশিরভাগ এখন অসুস্থ থাকি, এই জন্য আমার অনেক কষ্ট হয় ভিডিও দিতে। তারপর আমি ভিডিও আপলোড দিই তোমাদের সাথে। মেয়ে কিন্তু নিয়ে গেল এক পিস খেয়ে খাওয়ার জন্য, অনেক সময় ধরে বলতেছিল যে আম্মু আমাকে পুডিংটা দাও, পুডিংটা দাও। কাটার সাথে সাথে নিয়ে গেছে খেতে। আর এইটা তোমার ভাইয়াকে দিচ্ছি, সেটা একটু শেয়ার করলাম। আমি আবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, তোমাদের একটু দেখালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।